সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো দেখি কি মাছ পেয়েছে, অনেকক্ষণ ধরে সে চেষ্টা করছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। তার ছোট্ট হাঁড়িটা কিন্তু ভরে গেছে। হ্যাঁ, এই তো পেয়েছে, পেয়েছে, পেয়েছে। সুন্দর সাইজ পুঁটি, এটা পুঁটি, সারল পুঁটি, সারল পুঁটি। এই যে ধোদা মাছ, ধোদা মাছ দিয়ে মাছ ধরার উৎসবে মেতে উঠেছে তারা। দেখুন, এই যে দেখুন, সবাই হাত দিয়ে মাছ ধরছে, ছোট বড় সব রকমের মাছই ধরছে। কি মাছ, কি মাছ, কি মাছ? দেখো, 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 দেখ, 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 তাড়াতাড়ি দেখ। এই, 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 চলো, আরে
ভরা মাছ শালা।
ও দেখা যাচ্ছে ছোট ছোট মাছ কিন্তু তারা হচ্ছে। এই যে দেখুন, দেখুন, দেখুন আপনারা কি সুন্দর। এই কি মাছ, কি মাছ? সাবাস, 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 সাবাস। এক অন্যরকম আনন্দমুখর পরিবেশ।
এই যে, এই যে
এই যে বড় ভাই পেয়ে গেছে
ট্যাংরা না বাটা?
বাটা হলো, ট্যাংরা বাটা পাচ্ছেন তো, হবে হবে হবে।
এই
এই যে সুন্দর সাইজ পুঁটি, এটা পুঁটি, সারল পুঁটি, সারল পুঁটি। এই দেখো আরেকজন পেয়ে গেছে। তোমার হাড়িটা তুমি তাও চেঞ্জ করোনি? ওই যে, ওই যে।
ঠিক আছে, থাক, ওটা দিয়ে মারবো।
ইস, মেলা কথা। এই যে বড় ভাই প্রত্যয় গরই গরই।
এরে আল্লাহ,
এ কি রে, হাতের ফাঁকটা ভাত পেয়ে যাচ্ছে কেন?
আইছি কে ভাই
এই যে দেখুন, এই পারে ওই পারে সব দিকে চলতেছে। এই কি মাছ এটা? ধুদা। এই মাছটার জন্য আমি প্রথম শুনলাম। যাই হোক, এই যে দেখুন তারা, দেখি দেখি কি মাছ পেয়েছি দেখি।
রে, আজকে একটু পানি দাও।
ও এগুলো কি মাছ রে?
কি করে?
ধুদা ধুদা।
ধোদা।
হ্যাঁ, ধুদা।
থাম, ধোদার আমি একটু ধুই ধুই। এই যে ধোদা মাছ, ধোদা মাছ,
হাড়ির সাথে একটা ছবি দিলেন।
ধোদা মাছ। এই থাম, ধোদা মাছ, ধোদা মাছ, ধোদা মাছ, ধোদা মাছ।
ধরো তুমি হাড়ি ধরো।
এই যে চলছে, চলছে, এপারও চলছে।
ভাই আপনি থাকছেন গতি।
এই যে আমি এপারে আছি তো, তুমি তুলো না।
বাচ্চা নাকি রে বাবা?
এই সাবাস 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 সাবাস, আরে হোক, তুলতে থাকো,
এ বাড়া কাল বাবু মাছ এখানে হয়ে গেছে।
তুলতে থাকো, তুলতে থাকো। দেখুন পানিতে নেমে গেছে, নেমে একেবারে গোটা ডুব দিয়ে গলা পর্যন্ত পানিতে নেমে কিন্তু কিভাবে মাছ ধরছে দেখুন। হাত দিয়ে শিকারীরা মাছ ধরছে দারুণ ভাবে। এরকম সচরাচর কিন্তু দেখা যায় না নদীতে এভাবে মাছ ধরা। অলরেডি 4-5 জন এখানে ধরতেছে, ওই পার চাবি জালে মাছ ধরা চলছে। গ্রামীণ পরিবেশের ঐতিহ্য এটা একটা উৎসব মুখর পরিবেশে মাছ ধরা চলছে দারুণ ভাবে। তো সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আসলে, সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো দেখি কি মাছ পেয়েছে, অনেকক্ষণ ধরে সে চেষ্টা করছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। তার ছোট্ট হাঁড়িটা কিন্তু ভরে গেছে। হ্যাঁ, এই তো পেয়েছে, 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 পেয়েছে। প্রত্যেকবার হাত দেওয়ার পরে কিন্তু মাছ ধরছে। দেখুন ঝোপঝাড়ের ভিতরে কিভাবে, এই যে ও খুব সুন্দর সাইজ মাছ, খুব সুন্দর। কি মাছ জানো বললে এটার নাম? ভোদা, ভোদা মাছ, ভোদা মাছ। এটা ভোদা গরই। ও সুন্দর।
উপরে খাতে হবে না বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো, উপরে রাখো। একটা বাটা পাইছিস তুই গো, সেই সাইজ, সেই রকম সাইজ, সেই সেই রকম সাইজ। এদিকে চলছে চাবি জালে মাছ ধরা, এইদিকে চল মাছ উপরে উঠে আমরা ধরে নেবো, ধরে পকেটে ঢোকাবো। এই যে আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটর বড় ভাইরা আছে। এটা কি মাছ? বাটা, বাটা। এই যে আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটর বড় ভাইরা আসছে, ওনারা অনেক কষ্ট করছে আসলে। যে পরিবেশ পরিস্থিতি, তারপরে আনন্দমুখর পরিবেশে যেমন মাছ ধরছে। এই যে আবার আবার ভোটা, আবার ভোদা, মাছের নামটা এরকম কেন? তো দেখুন এই যে চাবি জালালারা কিন্তু চলে যাচ্ছে, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আর এদিকে কিন্তু এই বড় ভাইরা কিন্তু এখানে মাছ ধরছে দারুন। এই যে আমাদের বড় ভাইরা ওখানে আছে। তবে আজকে বোয়ালের থেকে আমি যা দেখলাম, রায়খোর, ভাঙন, তারপরে হচ্ছে পুঁটি, শোল, গড়, এই মাছটাই কিন্তু এবার বেশি হলো আজকে। এই মাছটা কিন্তু দেখছি যে বড় ভাইরা কিন্তু দারুণ ভাবে কিন্তু মাছ ধরতেছে, দারুণ একটা দৃশ্য।
এখানে চেষ্টা করে, এখানে মাছ এখানেই হবে, জঙ্গলে মাছ হবে। এই দেখো সুন্দর সাইজের উপর একটা বল ধরে নিয়েছে কিন্তু অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওই যে ওই পারেও কিন্তু হাত দিয়ে মাছ ধরছে। হাত দিয়ে মাছ ধরার একটা অভিনব পদ্ধতি, দারুণ এক পদ্ধতিতে মাছ ধরছে তারা। এই যে দেখুন কিভাবে আসলে জঙ্গলের ভেতরে আসলে মাছ ধরছে তারা। ভাই খুব সুন্দর সাইজের একটি, খুব সুন্দর একটি বোয়াল মাছ সে ধরতে কিন্তু সক্ষম হয়েছে। আমরা একটু বড় ভাইয়ের দিকে একটু এগিয়ে যাব এবং দেখানোর আপনাদের একটু চেষ্টা করি। আমরা কিন্তু এটাকে দেখাচ্ছি। পাইছো পাইছো পাইছো,
না বড় ভাই,
চেষ্টা করো চেষ্টা করো, হবে হবে হবে।
দুটা মাছ খাই তো
এই
দুটা দিবি রে ওই মাছ।
ভাই সুন্দর।
খাইরো ভাই,
ও সাইড পুঁটি। আচ্ছা তুমি কি তুলেছো?
আমার হাঁড়ি
মাছ আছে? আরে বাবা,
শালের পুঁটি।
শ্যাডেল পুঁটি না, সুন্দর
না না পাই হবে। রুই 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 হাইকোর্ট।
রুইয়ের বাচ্চা। না না, ওই যে ওরটা, তোমারটা তো রাখো, দেখতেই পাচ্ছি। তো দারুন দারুন দারুন। দেখি দেখি আমরা আরো কি মাছ আছে, কি মাছ পাবে। এই যে আবার পেয়েছে, আবার আবার, যতবার হাত দিচ্ছে ততবার একটা করে মাছ, পানিতে হাত দিলেই মাছ। বাহ চমৎকার চমৎকার ভাবে তারা এই যে হাঁড়িতে কি মাছ রেখেছে দেখাই। এই যে বড় ভাই পেয়েছে আবার ভোদা মাছ। এই যে দেখুন মাছ, দেশীয় মাছ, দারুণ দারুণ ভাবে মাছ। ঠিক আছে, তোমরা মারতে থাকো, একটু ওদের শেষটা করে নিয়ে আসি। তো এবারে চাবি জালে মাছ ধরা হচ্ছে। মাছ পেলে গিয়ে ঠান্ডা লাগে। আমরা কত কষ্ট করে কিভাবে ভিডিও। শেষ মুহূর্তের খেলা জমে উঠেছে।